বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলি retention নিয়ম নিয়ে মতামত জানিয়েছে বিসিসিআইকে। বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি চাইছে ছয় থেকে আটজন খেলোয়াড়কে ধরে রাখার জন্য, কিন্তু কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি আবার এক থেকে দুজনকে ধরার জন্য অনুমতি চাইছে। চেন্নাই টিম প্রস্তাব দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া ক্রিকেটারদেরকে রাখা হোক আইপিএলের আনক্যাপ সেকশানে। একটা সময় আইপিএলে এই নিয়ম চালু ছিল। পুরনো নিয়মকে ফিরিয়ে আনার দাবি তুলেছেন CSK টিম কর্তৃপক্ষ। বিসিসিআই এই প্রস্তাব মেনে নিলেও ধোনিকে অনেক কম টাকায় রেখে দিতে পারবেন তারা। বিসিসিআইয়ের বক্তব্য অনুযায়ী সেপ্টেম্বরের শেষ দিকে ক্রিকেটার ধরে রাখার ব্যাপারে সিদ্ধান্ত জানানো হতে পারে। বোর্ড কর্তারাও চান আরও এক বছর আইপিএল খেলুক ধোনি, তাই চেন্নাইয়ের প্রস্তাব মেনে নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। কারণ ধোনিকে নিলামে তোলা হলে তার আইপিএল ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে। তিন বছরের জন্য বিয়াল্লিশ বছরের ধোনিকে মোটা টাকায় কোনো ফ্র্যাঞ্চাইজি নাও কিনতে পারে বলে মনে করা হচ্ছে। বিসিসিআই যদি দুজন ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দেয়, তাহলেও আগামী আইপিএলে ধোনি খেলবেন চেন্নাইয়ের হয়েই। দ্বিতীয় ক্রিকেটার হিসেবে তাকে ধরে রাখা হবে। খরচ নিয়ে এই মুহূর্তে কিছুই ভাবছে না চেন্নাই টিম।